আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশের গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের উপ প্রধানমন্ত্রীর সাক্ষাৎ। বাংলাদেশের বিপক্ষে সিরিজের সূচি ঘোষণা আফগানিস্তানের। বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদকের মধ্যে অন্যতম রুমিন ফারহানা হাসনাত আবদুল্লাহ। ১৫ বছরে যেটা হয়নি আজ সেটাই হলো, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে রুমিন ফারহানা। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর দাবির সঙ্গে একমত নয় বাংলাদেশ। ডাকসু নির্বাচন যেসব আচরণ করতে পারবে না প্রার্থীরা। বিসিবি নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের গন্ধ। ফ্রি কিকে অবিশ্বাস্য গোল ডি মারিয়া। খালেদা জিয়ার খোঁজ নিতে বাসায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। আবু সাঈদের ময়নাতদন্ত রিপোর্ট পুলিশের চাপে পাঁচবার বদলাতে হয়েছে ট্রাইব্যুনালে চিকিৎসক। প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সাক্ষাৎ। ঢাকায় সফররত পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক, আঞ্চলিক স্থিতিশীলতা এবং বাণিজ্যিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক ঐতিহাসিক কারণে জটিল হলেও সাম্প্রতিক সংলাপ ইতিবাচক বার্তা দিচ্ছে। তবে রাজনৈতিক মহলে এই সাক্ষাৎকে ঘিরে ভিন্ন মত দেখা দিয়েছে, যা আলোচনার গুরুত্ব আরও বাড়িয়েছে। বাংলাদেশের বিপক্ষে সিরিজের সূচি ঘোষণা আফগানিস্তানের। আফগানিস্তানের ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের সফরের সূচিকে ঘোষণা করেছে। সিরিজটিতে ওয়ানডে, টি-20 এবং টেস্ট ম্যাচ অন্তর্ভুক্ত রয়েছে। দুই দেশের ক্রিকেট সমর্থকদের মধ্যে এ নিয়ে উচ্ছ্বাস তৈরি হয়েছে। আফগানিস্তানের দল বর্তমানে আন্তর্জাতিক অঙ্গনে শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে জায়গা করে নিয়েছে। ফলে সিরিজটি হবে বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। এই সিরিজের পারফরম্যান্স উভয় দলের র্যাঙ্কিংয়ে আত্মবিশ্বাসে বড় প্রভাব ফেলবে। বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদকের মধ্যে অন্যতম রুমিন ফারহানা, হাসনাত আবদুল্লাহ। বিএনপি ও আওয়ামী লীগের দ্বন্দ্ব নতুন মাত্রা পাচ্ছে। আওয়ামী লীগের প্রবীণ নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিএনপি নেতাদের ভেতরে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক রয়েছেন, যার অন্যতম হলেন রুমিন ফারহানা। এই বক্তব্যকে রাজনৈতিক বিদ্রুপ হিসেবে দেখা হলেও তা বিএনপির ভেতরে টানাপোড়ার দিকেও ইঙ্গিত করে। বিরোধী রাজনৈতিক এই ধরনের মন্তব্য দলীয় অবস্থা দুর্বল করে। ১৫ বছরে যেটা হয়নি আজ সেটাই হলো, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে রুমিন ফারহানা।
বিএনপি সংসদ সদস্য রুমিন ফারহানা অভিযোগ করেছেন, দীর্ঘ রাজনৈতিক জীবনে কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হননি। তাকে প্রকাশ্যে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই ঘটনা শুধু নারী রাজনীতিকদের প্রতি অসম্মান নয়, বরং দেশের রাজনৈতিক সহনশীলতার ঘাটতিও প্রতিফলন। বিরোধী নেত্রী হিসেবে তার নিরাপত্তাহীনতার অভিযোগ নতুন বিতর্ক সৃষ্টি করেছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর দাবির সঙ্গে একমত নয় বাংলাদেশ। ঢাকায় সফররত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কিছু দাবি উত্থাপন করলেও বাংলাদেশ সরকার তার সঙ্গে একমত হননি। কূটনৈতিক মহলে এই ঘটনাকে স্বাভাবিক ভিন্নমত হিসেবে দেখা হচ্ছে। স্বাধীনতা যুদ্ধের ইতিহাস ও আঞ্চলিক রাজনীতির কারণে দুই দেশের সম্পর্কে জটিলতা রয়ে গেছে। বাংলাদেশের নিজের স্বার্থ বা সার্বভৌমত্বকে অগ্রাধিকার দিচ্ছে, যা কূটনৈতিক অবস্থানকে স্পষ্ট করেছে। ডাকসু নির্বাচন, যেসব আচরণ করতে পারবে না প্রার্থীরা। ডাকসু আসন্ন নির্বাচনের প্রার্থীদের আচরণবিধি ঘোষণা করা হয়েছে। প্রার্থীরা উস্কানিমূলক আচরণ, অর্থের বিনিময়ে ভোট প্রভাবিত করা, বিশৃঙ্খলা কার্যক্রম করতে পারবে না। এসব নিয়ম শিক্ষার্থীদের জন্য একটি সুষ্ঠু বা স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করার অংশ, তবে অতীতের অভিজ্ঞতার প্রশ্ন রয়ে গেছে। বিধি কার্যক্রম মানা হবে কিনা এটি ছাত্র রাজনীতির ভবিষ্যতের সঙ্গে সম্পর্কিত। বিসিবি নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের রয়ের গন্ধ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনকে ঘিরে নানা জল্পনা কল্পনা চলছে। অভ্যন্তরীণ গ্রুপিং স্বার্থের সংঘাতের ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে বলে অনেকে মনে করেন। ক্রিকেট প্রশাসনের দীর্ঘমেয়াদী ধরে ক্ষমতাসীন রাজনীতির প্রভাব রয়েছে, ফলে সুষ্ঠু নির্বাচনের প্রশ্নে সংশয় বাড়ছে। এই অবস্থার ক্রিকেট উন্নয়নের চেয়ে ব্যক্তিগত স্বার্থ প্রাধান্য পেলেও জাতীয় ক্রিকেট ক্ষতিগ্রস্ত হতে পারে। ফ্রি কিকে অবিশ্বাস্য গোল ডি মারিয়া। আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেল ডি মারিয়া আবারও প্রমাণ করলেন তার নৈপথ্যে। ফ্রি কিক থেকে করা তার দুর্দান্ত গোল ফুটবল প্রেমীদের বিস্মিত করেছে। এই গোল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং ভক্তদের মধ্যে উচ্ছ্বাস সৃষ্টি করেছে। অভিজ্ঞ হলেও তিনি এখনও তারুণ্যের উজ্জ্বল ছাপ রাখছেন। আর্জেন্টিনার ফুটবলে তার অবদান নতুন প্রজন্মকে অনুপ্রেরণা যোগাচ্ছে। খালেদা জিয়ার খোঁজ নিতে বাসায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। ঢাকায় সফররত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে তার বাসায় গিয়েছিলেন। এই সফর কূটনৈতিক শিষ্টাচারের অংশ হলেও রাজনৈতিক মহলের নানা ব্যাখ্যা উঠেছে। বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের খোঁজ নেওয়ার মধ্য দিয়ে পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের এক ধরনের নমনীয় বার্তা দিতে চাইছে। তবে এই উদ্যোগ বাংলাদেশের মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। আবু সাইদের ময়নাতদন্তের রিপোর্ট পুলিশের চাপে পাঁচবার বদলাতে হয়েছে ট্রাইব্যুনালের চিকিৎসক। ট্রাইব্যুনালের এক চিকিৎসক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন। আবু সাইদের ময়নাতদন্ত রিপোর্ট পুলিশের চাপে পাঁচবার বদলাতে হয়েছে। এই ধরনের অভিযোগ বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা, আইনশৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষতা নিয়ে গভীর প্রশ্ন তোলে। যদিও সত্য প্রমাণিত হয়, তবে এটি দেশের বিচার ব্যবস্থার জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়াবে। মানবাধিকার মহলে উদ্বেগ বাড়ছে। এই ছিল আজকের মতো সংবাদ বিশ্লেষণ।
প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের উপ প্রধানমন্ত্রীর সাক্ষাৎ। বাংলাদেশের বিপক্ষে সিরিজের সূচি ঘোষণা আফগানিস্তানের। বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদকের মধ্যে অন্যতম রুমিন ফারহানা হাসনাত আবদুল্লাহ। 15 বছরে যেটা হয়নি আজ সেটাই হলো, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে রুমিন ফারহানা। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর দাবির সঙ্গে একমত নয় বাংলাদেশ। ডাকসু নির্বাচন যেসব আচরণ করতে পারবে না প্রার্থীরা। বিসিবি নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের গন্ধ। ফ্রি কিকে অবিশ্বাস্য গোল ডি মারিয়া। খালেদা জিয়ার খোঁজ নিতে বাসায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। নতুন কোনো এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো মানুষের সাথে থাকবেন।
আপনি শুনছেন Runs News 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।
Take care in your home. Bye Allah.
আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।